আজকে আমরা বাংলাদেশি অল কাপল ব্লগারকে রোস্ট করবো। আজকের ভিডিওতে উড়াধুরা খেলা হইব।
খেলা হবে, খেলা হবে।
रुको जरा, सबर करो।
তোমাকে যে আমি ভালোবাসি, চমকি চলেছে একা পথে,
হয় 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 লিঙ্গে রয়েছে দোষ কি তাতে,
কি হলে দোষ কি তাতে?
ঠিক আছে, বাস্তবে কোথায় মিল পাইছো? লিঙ্গ বের হলে দোষ নাই তো সঙ্গী হলে দোষ কি? পিঙ্কি পঙ্কি ডঙ্কিটি লিঙ্ক তোমরা দেখছো নাকি? গাইস আমি জানি তোমরা ভালো, নম্র, ভদ্র, শয়তান। আমার থুয়া চুপি চুপি লিঙ্কটা দেখা ফেলছো। মন্টু লিঙ্ক লাগাতো। আহা, এখন আবার কেউ আবার ভিডিও স্কিপ করো না, কেউ আবার নতুন করে গুগলে যাও না। এখন মাত্র সন্ধ্যা, আধা রাতে আরো বাকি। এখন আমি ধরবো টাকি। কাপড় ব্লগারদের নিয়ে কথা বলতে আসছি, অ্যাড হয়েছে টাকি। কাপড় ব্লগারদের সাথে তার সাইন্সটা কি?
বোঝো না, দুধু খাও।
চেহারা এত সুন্দর, হ্যাঁ দেখলে আপনারা টাসকি খাই যাবেন।
আহা গো কাপড় ব্লগার, তাই নাকি? আমরা খেয়ে যাবো টাসকি, আমাকে তোরা বোঝাস কি? এন্ড হ্যাঁ, এটা বলতে পারো তোদেরকে যারা ফলো করে রাখছে তারা খাইতে পারে। আমরা টাসকি না, আমরা বোঝাতে পারবো বাসকি। বাসায় লম্বা কঞ্চি।
তোমাদের বাসায় এরকম ছোট ছোট খুপড়ির মতো টয়লেট, তোমরা কি ভিডিও বানাবা?
হ্যাঁ তাই তো, আমরা তো আর কাপল বিজনেসম্যান যে বউ নিয়ে টয়লেটে যে ভিডিও বানাবো। হ্যাঁ আমাদের টয়লেট তোমাদের মতো দামি টয়লেট না, আমাদের রুচি এত খারাপ না যে টয়লেট নিয়ে ভিডিও বানাবো। আহা গো টয়লেট ব্লগার, দামি টয়লেট নিয়ে ভিডিও বানায় নিজের কত বড় দাবি করতে। ওই দামি টয়লেটে যাওয়া মানুষ আগে, আর আমাদের কম দামি টয়লেটে যাওয়া মানুষ আগে। টয়লেট তো টয়লেটই হয়, আবার নিজে আবার গর্ব করে কয় হায় রে কি টয়লেট ব্লগারের দুনিয়া চলে আসলাম।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সো গাইজ, আমরা এখন যাচ্ছি টেকটোর একটা মিউজিক ফেস্টে। সো তোরাও রেডি হয়ে গেছে অলমোস্ট, জাস্ট ওর চুলটা সেট করা বাকি।
এই হলো কাপড় ব্লগারদের কাজ। বউ সাজতেছে, সে এসে ভিডিও বানাইতেছে। ব্লগ কখন করে? কোন জায়গায় ঘুরতে গেলে সে ব্লগ করে দেখালে না, তার বউ সাজতেছে সে ব্লগ করতেছে। আহা গো টাকা ইনকামকারীরা, বলছিলাম না কাউকে মুখোশ দেখে বিশ্বাস করো না, বিশেষ করে কাপড় ব্লগারদের। কাপড় ব্লগাররা এমনই হয়ে থাকে, টিকটক করে এন্ড যা পায় তাই ভিডিও করে ছাড়া দেয়। সাথে বউ থাকলে হয়ে। এখন অনেক কাপড় ব্লগার বাদ আছে, তাদেরকে ধরবো। তো ক্লিপ লাগাতো।
আমার শ্যাম কালিয়া রাধা রানী কৃষ্ণ প্রেমে পাগলিনী।
এটা হলো আমাদের ইমরান বিপি, সেও একজন কাপড় ব্লগার, তার পাশে প্রতিবন্ধী টিকটকার। বউ দেখে ভিডিও বানায় আর টাকা কামায়। আর এমনিতেও কাপড় ব্লগারদের এই কাজ। বাংলাদেশে দিন দিন বাড়তেছে কাপড় ব্লগারদের হার, নষ্টামির বাড়তেছে ভার। নষ্টামির ওজন কমাতে হবে, তাই কাপড় ব্লগারদেরকে ধরতে হবে, তাহলেই নষ্টামির ওজন কমবে। তো বন্ধু ইমরান বিপির আরেকটা ক্লিপ লাগা।
প্রতি মাসে আমাদের কত টাকা ইনকাম হয়?
হইবে না এক কোটি, কারণ তুমি দেখাইতেছো তোমার বউমার ভিডিও তাই না, তুমি কাপড় ব্লগ করতেছো, তাহলে এক কোটি তো কম হয়ে যায়। তাও আবার টাকা হিসাব করতেছো, আবার নিজের বউরে পাশে নিয়ে বলতেছো, মানে টাকা হিসাব করে যে ভিডিওটা ছাড়বো সেই ভিডিও থেকেও তার ইনকাম লাগবে, তাই তার বউরে পাশে রাখছে। আরে এই টাকার জন্য এগুলো করতে হয় এখন। মানে এখনো অনেক ক্লিপ একজন একজন করে যদি ধরতাম তাহলে এক একটা ভিডিও তিন চার ঘন্টা করে হইতো, বাট একসাথে আমি সবাইকে ধরতাছি, তাই দুই একটা করে ভিডিও ক্লিপ লাগাই। আর বাংলাদেশে যেভাবে কাপল ব্লগারের হার বাড়ছে, প্রতিদিন যদি একটা করে ভিডিও দিই তাও আমি কাপল ব্লগারদেরকে রোস্ট করে শেষ করতে পারবো। মানে কাপল ব্লগারদের সঙ্গে এত পরিমাণ বাড়ছে, মানে বিয়ে করেই কাপল ব্লগ শুরু। আর তার জন্য এক ভিডিওতে সবাইকে ধরছি, বাট আমি জানি এক ভিডিওতে সবাইকে নিয়ে কথা বলে শেষ করতে পারবো, কারণ ভিডিও তার পঞ্চাশ মিনিট হলে কেউ দেখবো না। এখন ইমরান বিবি তাদের ভিডিওতে কি এমন আছে, সব স্ক্রিপ্টেড কন্টেন্ট, মার্কা কন্টেন্ট, আর সেগুলো আবার আপলোড দিতেছে ইউটিউবে, ফেসবুকে, আবার সেগুলোতে হাজার হাজার মিলিয়ন মিলিয়ন ভিউজ, আবার তারাই নাকি সেলিব্রিটি। এখন তোরা আমি সেলিব্রিটি কইতাম যদি তুই একলা ভিডিও বানায়া এই পর্যন্ত আসতে পারতিস তাইলে, বাট তুই তো এই পর্যন্ত একলা আসিস নাই, কারণ তোর সঙ্গ দিছে তোর বউ। আর এই যে কাপল ব্লগাররা তোমরা টাকাগুলো কামাইতেছো, মনে করে এগুলো তোমার বউ বিক্রি করে এই টাকা ইনকাম করতেছো, মনে আর করবো কি, এটাই সত্যি। যাক মন তো আরেকটা ক্লিপ লাগা।
আমার জামাই তুমি, তোমার সাথে বিয়ে হওয়ার পর।
বিয়ার পর তোমরা কাপল ব্লগিং শুরু করছো, এটাই বলতে চাইছিলাম না। বাট আমাদের নাজিম ব্রো হলো গভীর জলে, সে তার এই বউকে নিয়ে কাপল ব্লগিং করছে, অডিয়েন্সকে দেখাইছে, আর সে তার এই বউকে ছাড়া দিছে, নাকি তার কি লিঙ্ক ভিডিও পাইছে, মানে ওই টপিক নিয়ে যে নাজিম ব্রো কতটা উঠে গেছে বলার মতো না। বাট সে যেহেতু তার বউকে ছাড়া দিছিল, তাই তার ভিডিওতে ভিউজ আসা কম হয়। আর সে কি করলো, তার বউয়ের বান্ধবীকে বিয়ে করলো, মানে ওই তাদের সংসারটাই ভাঙছে তার আগের বউয়ের বান্ধবীর কারণে। এখন সে আবার সেই বান্ধবীকে বিয়ে করছে, দুরা দুরা কাপল ভিডিও টিকটক বানাইতেছে, আবার সে বউ দিয়ে বিজনেস শুরু করে দিছে। তোমরা এই বিষয়টা অলরেডি আমার থেকে ভালো জানো, বাট তোমাদেরকে তাও জানাইলাম, বান্ধবীকেও বিশ্বাস করতে নাই। তো গাইস এখন নাজিম ব্রোর আসল কাপল ভিডিওটা লাগা, আর নিউ বউয়ের সাথে কাপল ভিডিওটা লাগাও না, মন্টু লাগা।
দুঃখ আমার হইল আপন, ভাঙলো আমার দিল।
কালনাগিনীর হাতে আদর খাইতে সেই মজা লাগতেছে, তাই তো নাজিম যে কালনাগিনীর জন্য তোমাদের সংসারটা ভাঙছে এবং তুমি সেই কালনাগিনীকে বিয়ে করে নিয়ে আসছো, তোমরা সুখী হও। যে কালনাগিনী তোমাদের সংসারটা ভাঙছে সে কিন্তু তোমারও সাথে কাপড় ব্লগ করতেছো তো ভালোই, মানে বউ দিয়ে বিজনেস করতেছো তো ভালোই, নতুন বউকে তারা বিজনেস করতেছো, আশা করি ভালোই টাকা কামাইতেছো, আবার টিকটকে যায় প্রতিবন্ধী মার্কা আপলোড করতেছো, যাও যাও চালিয়ে যাও, আমাকে রোস্টারদের হাতে গোয়া মারা খাও। জানি আমার একা ভিডিওতে কিচ্ছু হইবো না, তো যারা রোস্টার আছো তারা যদি এটা নিয়ে ভিডিও বানাও তাহলে অবশ্যই কিছু হবে। রোস্টামিরও দিন শেষ। আর অডিয়েন্স তোমাদেরকে বলতেছি, তোমরা এইসব ভিডিওগুলো বয়কট করো, এইসব ভিডিওগুলোকে ইগনোর করো, তাহলে আর তারা এরকম ভিডিও বানাইবো না, আর ভালো ভিডিওকে সাপোর্ট করো। তো গাইস এখনো অনেক কাপল ব্লগার রয়েছে, বাট এই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, তাই ভিডিওটি এই পর্যন্ত রাখতেছি। আর তোমরা যদি এই ভিডিওতে একশো লাইক কমপ্লিট করে দাও তাহলে কাপল ব্লগারদের নিয়ে আরেকটা ভিডিও, যাদেরকে এই ভিডিওতে ধরতে পারি নাই, যাদেরকে এই ভিডিওতে রোস্ট করতে পারি নাই, তাদেরকে নিয়ে আসো। গাইস দ্রুত একশো লাইক ডান করে দাও। গাইস আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।